বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ুন আহমেদ মিসির আলী সিরিজের উপন্যাস আমি এবং আমরা, আজ চোদ্দতম পর্ব। আমি হতভম্ব গলায় বললাম, কে? লোকটা জবাব দিল না, নিঃশব্দে হাসল। তখন আমি তাকে চিনলাম, আমার প্রাইভেট স্যার। তখন আমার বোধ হয়নি যে আমি ভয়ঙ্কর এই দৃশ্যটি দেখেছি। যাকে দেখেছি সে মানুষটি জীবিত নয়, মৃত। একজন মানুষ, মৃত মানুষ খাটের নিচে কুঁজো হয়ে বসে থাকতে পারে না। আমি একটি ভয়াবহ অস্বাভাবিক দৃশ্য দেখছি। আমি শান্ত ভঙ্গিতে বিছানায় উঠে পড়লাম, যেন কিছুই হয়নি। বালিশে মাখা মাথা রেখে শুয়ে পড়লাম। টর্চের আলো নিভিয়ে দিলাম। আর তখনই সীমাহীন ভয় আমাকে আচ্ছন্ন করল। এই ভয়ের সঙ্গেই আমার কোনো পরিচয় ছিল না। এই ভয়ের জন্ম পৃথিবীতে নয়, অন্য কোথাও। তীব্র ভয়ের পরপরই এক ধরনের অবসাদ আছে। ভয়ঙ্কর সত্যকে সহজভাবে নিতে ইচ্ছে করে। ফাঁসির আসামি মৃত্যুদণ্ডাদেশ পাওয়ার পর আতঙ্কে অস্থির হয়। সেই আতঙ্ক দ্রুতই কমে যায়। মৃত্যুর ক্ষণ হয় যখন উপস্থিত হয় তখন সে সহজ এবং স্বাভাবিক ভঙ্গিতে হেঁটে যায় তার ফাঁসির মঞ্চের দিকে। এমন কোনো ফাঁসির আসামির কথা জানা নেই যাকে কোলে করে ফাঁসির মঞ্চে নিয়ে যেতে হয়েছে। আমি মাস্টার সাহেবকে গ্রহণ করলাম খুব সহজ হিসেবে। এছাড়া আমার উপায় ছিল না। মাস্টার সাহেব বাস করতে শুরু করলেন আমার খাটের নিচে। দিনের বেলা কখনো তাকে দেখা যায় না, সন্ধ্যাবেলাও না। রাতে শোবার সময় খাটের নিচে তাকাই, তখনও কেউ নাই। শুধু গভীর রাতে ঘুম ভেঙে গেলে তীব্র তামাকের গন্ধ পাই। বুঝতে পারি খাটের নিচে তিনি আছেন। কুকুরগুলো দরজা আছড়াতে থাকে। তিনি কিছুই কথা বলেন এবং আশ্চর্যের কথা, আমি জবাব দেই না। যেমন, তুমি জেগেছো? হ্যাঁ। কটা বাজে? জানি না। ভয় লাগছে? না। পড়াশোনা হচ্ছে ঠিকমতো? হচ্ছে। তোমার সর্দার চাচাকে আমার কথা বলেছ? না। কাউকে বলিও না। ইচ্ছে করলে বলতে পারো, অসুবিধা নেই। ইচ্ছে করে না। আমি কেন তোমার খাটের নিচে থাকি জানো? না। জানতে চাও? না। জানতে না চাইলে জানতে হবে না। সব কিছু জানতে চাওয়া ভালো না। না জানার মধ্যেও আনন্দ আছে, আছে না? জি আছে। ইংরেজিতে একটা প্রবাদ আছে, তোমাকে একবার পড়িয়েছিলাম, মনে আছে তো? বলো তো দেখি। মনে পড়ছে না? মনে পড়ার চেষ্টা করো। ইংরেজি বেশি বেশি করে পড়বে। অর্থের মানে বুঝতে না পারলে ডিকশনারি দেখবে। আচ্ছা, তুমি আমাকে আশ্রয় দিয়েছো, কাজেই আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি তোমাকে সাহায্য করব, পরামর্শ দেব। আচ্ছা, আমার সঙ্গে তোমার কি কোনো কিছু জানতে ইচ্ছে করে না? জানতে ইচ্ছে করলে জিজ্ঞেস করো, আমি বলবো। আমি এমন সব বিষয় জানি যা মানুষ, জীবিত মানুষ জানে না। আমি কিছু জানতে চাই না। ঘুম পাচ্ছে? ঘুমিয়ে পড়ো। মশারি ঠিকমতো কোজা হয়েছে? হ্যাঁ।
বড্ড মশা, তুমি ঘুমাও। টর্চ লাইটটা কি হাতের কাছে আছে? আছে। একবার জ্বালিয়ে দেখো না ব্যাটারি ঠিক আছে কিনা। ঠিক আছে। তোমার সর্দার চাচাকে বললো বলো আরেক জোড়া ব্যাটারি এনে রাখার। জি আচ্ছা। ঘুমিয়ে পড়ো। জি। গায়ে চাদর নিয়েছো কি? চাদর সরিয়ে ফেলো। গরম চাদর গায়ে ঘুমালে গায়ে ঘামাচি হবে। আমি চাদর সরিয়ে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ি। আবার ঘুম ভাঙে, তীব্র তামাকের গন্ধ পাই। আমার ঘুম ভাঙার সঙ্গে সঙ্গেই তিনি বুঝতে পারেন। ভরাট গলায় বললেন, ঘুম ভেঙেছে? হ্যাঁ। অসহ্য গরম পড়েছে, ঘন ঘন ঘুম ভাঙার কথা। পানির পিপাসা হয়েছে না? বাথরুমে যাবে? না। গল্প শুনতে চাও? না। আমি তোমার ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তা করছি। এই সংসারে তুমি খুব শীঘ্রই একা হয়ে যাবে। তোমার বাবা বেশি দিন বাঁচবেন না, সর্দার চাচাও থাকবেন না, তুমি একা হবে, বুঝতে পারছো? পারছি। তোমার বাবা যে মারা যাবেন, তোমার কষ্ট হচ্ছে না? হচ্ছে। কষ্ট হওয়ার কথা, তবে মৃত্যুর জন্য মঙ্গলজনক হবে। কিছু মানুষের জন্য মৃত্যু মঙ্গলময়। উনি অসুস্থ, অসুস্থতা কমেই বাড়ছে। ওনার যে অসুখ সেটা আরও দেখার কষ্ট মৃত্যু যন্ত্রণার চেয়েও বেশি। মৃত্যু যন্ত্রণা একবারই হয়, কিন্তু এই যন্ত্রণা হতেই থাকে, শেষ হয় না, ধাপে ধাপে বাড়ে। তোমার মনে হয় না মৃত্যু তার জন্য ভালো? জি মনে হয়। তার মৃত্যুর ব্যাপারে আমাদের সামান্য হলেও সাহায্য করা উচিত বলে আমি মনে করি। সাহায্য করা কি উচিত না? জি উচিত। কিভাবে সাহায্য করা যায় তুমি বলো তো? আমি জানি না, আমার তেমন কোনো ক্ষমতা নেই। আমি ছায়া মাত্র। আমি শুধু বুদ্ধি দিতে পারি, কিছু করতে পারি না। তবে আমার ক্ষমতা বাড়ছে। ছায়া জগতের ছায়াদের ক্ষমতা বাড়ে এবং কমে। যতই তুমি আমার উপর বিশ্বাস করবে ততই আমার ক্ষমতা বাড়বে। তোমার সর্দার চাচা যদি আমাকে বিশ্বাস করতে শুরু করে তাহলে আমার ক্ষমতা অনেক গুণে বেড়ে যাবে। তখন আমি ছোটখাটো কাজ করতে পারবো। তুমি কি মনে করো না আমার ক্ষমতা বাড়া উচিত? মনে করি। বুঝতে বুঝছো তন্ময়, আমি তোমাকে সাহায্য করব, তোমার ক্ষতি চেষ্টা কখনোই করব না। প্রচুর ক্ষমতা হওয়ার পরও করব না। এখন ঘুমাও। আচ্ছা। ঘুম কি আসছে না? না। তাহলে এসো আরও কিছুক্ষণ গল্প করি। তোমার বাবার মৃত্যুর ব্যাপারে কি করা যায় তা নিয়ে ভাবি। ভাবতে ইচ্ছে করছে না। ভাবলে কোনো দোষ নেই। ভাবলেই যে করতে হবে তা না। আমরা কত কিছু ভাবি, ভাবলেই তো যে করতে হবে তা তো না। আমরা সব সময় যা করি তা কি করি না? বেশ, এসো তাহলে ভাবি। তুমি কি কলা খাও তন্ময়? খাই। রাতে শোবার আগে এই পর্যন্ত কলা খোসাগুলো তুমি নিশ্চয়ই দোতলায় সিঁড়ির মাথায় রেখে আসতে পারো, পারো না? জি। এটা তো তেমন কোনো অন্যায় না। ঝুড়িতে না ফেলে সিঁড়ির মাথায় ফেলছো, মনের ভুলেও ফেলতে পারতে, পারতে না? হা।
তোমার বাবা তো রাতে বারান্দায় হাঁটেন, অন্ধকার বারান্দা, মনের ভুলে তিনি কলার খোসায় পা ফেলতে পারেন, পারেন না? পারেন। কলার খোসায় পা পড়লে অনেক কিছুই হতে পারে। তিনি সামান্য হোঁচট খেতে পারেন, বারান্দায় হুমড়ি খেয়ে পড়ে যেতে পারেন, আবার সিঁড়ির একবারের নিচে পড়ে যেতে পারেন, পারেন না? জি পারেন। কোনটা ঘটবে আমরা জানি না, কবে ঘটবে তাও জানি না। প্রথম দিনে যে ঘটবে তাও তো না, প্রথম দিনে কিছু নাও ঘটতে পারে। দিনের পর দিন হয়তো আমাদের কলার খোসা রাখতে হবে, পারবে না? কথা বলছো না কেন? পারবে না? পারবো। বাহ, ভালো, ভেরি গুড। এখন ঘুমাও, আরাম করে ঘুমাও। ঠান্ডা বাতাস ছেড়েছে, ঘুম ভালো হবে। আমি ঘুমিয়ে পড়লাম। আমার বাবা মারা গেলেন কলার খোসায় পা হড়কে। তিনি সিঁড়ি থেকে গড়িয়ে নিচে পড়ে যান, মাথায় প্রচণ্ড ব্যথা পান। দুদিন হাসপাতালে অবচেতন অবস্থায়, তিন দিনের মাথায় মৃত্যু। মৃত্যুর আগে কিছুক্ষণ জন্য তার জ্ঞান ফেরে। তিনি ব্যাকুল হয়ে কাঁদতে কাঁদতে বলেন, আমার ছোট্ট বাচ্চাটাকে কে দেখবে? বাবা মৃত্যুর পর অনেক দিন আমার খাটের নিচে কেউ ছিল না। কতদিন তা বলতে পারবো না। আমি এক ধরনের আচ্ছন্ন অবস্থার ভেতরে ছিলাম। সময়ের হিসাব মেলে না। সারাদিন কুয়াতলায় ছবি আঁকতাম। সর্দার চাচা কুয়ার উপর বসে বিচ্ছিন্ন চোখে আমার ছবি আঁকা দেখতেন। একসময় দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলতেন, সৌন্দর্য হইছে, এখন ধুইয়া ফেলি। আমার দায়িত্ব গ্রহণ করার জন্য দীর্ঘদিন পর আমার মা উপস্থিত হলেন। সর্দার চাচা কঠিন গলায় তাকে ফিরিয়ে দিলেন। আমি শুনলাম তিনি মাকে বলছেন, এই খবরদার, এদিক পা বাড়াইয়েন না, পা বাড়াইলে কুত্তা দিয়ে খাওয়াইয়া দিমু। বাবা কাগজপত্রে আমার জন্য অভিভাবক নিযুক্ত করে রেখে গিয়েছিলেন। তিনি হলেন বাবা ম্যানেজার ইসমাইল চাচা। পৃথিবীতে কঠিন মানুষ যে কজনকে আমি চিনি, তিনি তার একজন। তিনি কাজ ছাড়া অন্য কিছু কখনো ভালোবাসেন বলে আমি জানি না। বাবা মৃত্যুর পর একদিন আমাদের এই বাড়িতে তিনি এলেন। আমাকে একটি সান্ত্বনার কথাও বললেন না। যন্ত্রের মতো গলায় বললেন, তুমি কোনো রকম দুশ্চিন্তা করবে না, স্কুলে যাওয়া শুরু করো, পড়াশোনা করো, অন্য কোনো বিষয় নিয়ে চিন্তার কারণ নেই। সে চিন্তা আমি করব। তোমার মা তোমার অভিভাবকের জন্য কোর্টে মামলা করেছেন, মামলায় লাভ হবে না। আমাদের কাছে প্রমাণ আছে ছোটবেলায় তিনি তোমাকে হত্যা করতে চেয়েছিলেন। তারপরেও আমি তোমাকে জিজ্ঞেস করি, তুমি কি চাও তোমার মা অভিভাবক হোক? আমি বললাম, না। বেশ, আমি তাহলে যাই, কোর্টে তোমাকে যেতে হতে পারে। তবে আমার ধারণা তোমার মা মামলা তুলে নেবেন। ওনাকে মোটা টাকার লোভ দেখালে হয়তো সেই লোভে তিনি সামলাতে পারবেন না। তুমি কি টাকার পরিমাণ জানতে চাও? আমি বললাম, না, সেই ভালো, টাকা পয়সা থেকে দূরে থাকাই ভালো। তোমার বাবা আমাকে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন, সেই দায়িত্ব আমি পালন করব, বাকি আল্লাহর ইচ্ছা। সব যখন মোটামুটি স্বাভাবিক হয়ে এসেছে, যখন আমি ভাবতে শুরু করেছি খাটের নিচে আর কখনো কাউকে দেখব না, আমার ভেতর এক ধরনের অসুখ তৈরি হয়েছিল। অসুখ সেরে গেছে, তখন এক রাতে খাটের নিচে থেকে তীব্র তামাকের গন্ধ পেলাম। আমি ফিসফিস করে বললাম, কে? মাস্টার সাহেব চেতজড়িত ভারী গলায় আওয়াজ পাওয়া গেল, আমি তন্ময়। তুমি কেমন আছো? ভালো। আমি বুঝতে পারছি ভালো আছো। ভালো আছো বলে তোমাকে বিরক্ত করছি না। আমি কেমন আছি তা জিজ্ঞেস করলে না, জিজ্ঞেস করো। আপনি কেমন আছেন? আমি আনন্দে আছি। আমার ক্ষমতা অনেক বেড়েছে। ছায়া জগতেই এক মজা। ক্ষমতা যখন দ্রুত বাড়ে। আমি এখন তোমার বাবার দোতলা ঘরটায় থাকি, আরামে থাকি। নির্জনতা ভালো লাগে। একা থাকার মজাই অন্যরকম। মাঝে মাঝে তোমার বাবা টেলিফোন বেজে ওঠে। টেলিফোন রিসিভ তুলে কথা বলতে ইচ্ছে করে, বলতে পারি না। এত ক্ষমতা এখন আমার হয়নি, তবে দেরিও নেই। হবে, খুব শীঘ্রই হবে তন্ময়। জি, তুমি একবার আমাকে সাহায্য করেছো, আর একবার একটু সাহায্য করবে না? সামান্য সাহায্য। তাহলে তোমার সঙ্গে আমি একটা চুক্তিতে যাব। আমি তোমাকে বিরক্ত করব না। তুমি তোমার মতো থাকবে, আমি থাকবো আমার মতো। আর সাহায্য যদি না করো তাহলে তোমাকে বাধ্য হয়ে বিরক্ত করতে হবে। তুমি কি চাও আমি তোমাকে বিরক্ত করব? না। তাহলে তুমি সাহায্য করো। কাজটা খুব সহজ। তুমি যখন কুয়োতলায় ছবি আঁকো তখন তোমার সর্দার চাচা কুয়ার পাড়ে বসে থাকেন, থাকেন না? জি। বসে বসে ঝিমাতে থাকেন। মাঝে মাঝে তার চোখ বন্ধ হয়ে যায়, যায় না? যায়। এই সময় সামান্য ধাক্কা দিলে কিন্তু উনি কুয়ার ভেতরে পড়ে যাবেন। অনেক দিনের পুরনো কুয়া, বিষাক্ত গ্যাস জমে আছে। একবার কুয়ার ভিতরে পড়ে গেলে বাঁচার কোনো উপায় নেই। পারবে না? না। দেখো তন্ময়, এটা না পারলে কি কি করে হবে? না পারলে আমি তোমাকে ক্রমাগত বিরক্ত করতে থাকবো। রাতে ঘুম ভাঙলে দেখবে আমি তোমার পাশে নগ্ন হয়ে শুয়ে আছি। সেটা কি তোমার ভালো লাগবে? না। তাহলে আমি যা বলছি তুমি তাই করবে। ঠিক না তন্ময়?